Welcome to my first intro vlog. তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি কিন্তু অতটা ভালো নেই, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে। আর আমি এখন ভিডিওটা শুট করছি ছাদের উপরে, মানে যেখানে আমি কাজ করি। ও ফার্স্ট আমার ইন্ট্রোটা দিয়ে নেই। আমার নাম সমীর সর্দার, রাজ্য পশ্চিমবঙ্গ, জেলা উত্তর 24 পরগনা, তারই অন্তর্গত থানা সন্দেশখালী। আর সেখান থেকে ছোট্ট একটি গ্রাম আছে, পেতধানিয়াটি গ্রাম, সেখান থেকে আমি বিলং করি। আমি বিবাহিত। আমার কোয়ালিফিকেশন HS complete করে কলেজে গিয়েছিলাম, BA second year পর্যন্ত পড়েছি। আমার ইউটিউব চ্যানেলের নাম ক্রেজি সবই। আমার ইন্ট্রো ভিডিওটা কেমন লাগে এক লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কমেন্ট করে জানাবে ইন্ট্রো ভিডিওটা কেমন লাগলো। এবার একটু দেখানো যাক সিনেমাটিক শট। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।